অলরেডি একটা হইছে, আপনাদের সাবমার্সিবল পাম্প আছে। আমি একটা জিনিস বুঝি না ভাই, আমি মাত্র দুই মাসের এমপি, দুই মাসের এমপি আমি জানলাম বছর পনেরো বছর ধরে কি করলো এরা, এরা কি যে করছে আমার কোনো ধারণা, আমি এদেরকে দুষতেছি না ভাই। প্রশ্ন হইল, এই এত লক্ষ লক্ষ মানুষের ভাগ্য নিয়ে আপনারা খেললেন কি কারণে? একটা মানুষ তো বেশি খাইতে পারে না, পড়তে পারে না, আমার এখনই কোলেস্টেরল, তাইলে কেন আমার হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকের জীবন নষ্ট করলেন কেন? আমার সামনে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমার কথা শুনেন, এক কেজি চা পাতা বানাইতে লাগে দুশো টাকা, আর এই চা বিক্রি করতে হয় একশো টাকা। এইভাবে একটা চা বাগান চলতে পারে না মাননীয় প্রধানমন্ত্রী। এক বছর, দুই বছর, তিন বছর পরে এই মালিক বসবে, আর এরা যদি পথে বসে আপনারা কি সুখে থাকবেন? এরা যদি লস খায় আপনারা সুখে থাকবেন না। আমি রাস্তা বানাই দিব, আমি পানি বানাই দিব, আমি মন্দির বানাই দিব, আমি কি বেতন দিতে পারবো? বেতন তো দিবে চা বাগানের মালিকরা। এই যে সিন্ডিকেটের কাছে আশ্চর্য হবেন আপনারা, চা বানাইতে লাগে এক কেজি দুইশো, আর এরা বেচে নিয়ে একশো, প্রতি কেজিতে লস কত? আর দালাল যারা আছে এরা এই চা পাতা এরার কাছ থেকে একশো টাকা কিনে নিয়ে বেচে চারশো, এরার লাভ তিনশো। কারণ দালালের বিরুদ্ধে কেউ কিছু বলে না, কারণ দালালরা অনেক শক্তিশালী। আগের এমপিরাও বলেন নাই, আগের মন্ত্রীরাও বলেন নাই, কারণ সবাই ম্যানেজ করা ছিলেন, ম্যানেজ করা ছিলেন। কি সুন্দর সিস্টেম যে বাগানে যাইবাই গিয়া খালি কইবাই গো ভগবান আদাব, এটা কইবাই, আর কইবাই আমারে শেখ হাসিনা পাঠাইছে গো দিদি। আর ভুট্টা দিলাইলে দিদি যখন শেখ হাসিনা বঙ্গবন্ধুর কথা বললে ভুট্টা দিল, আর খবর নাই গো, খবর নাই। আর বাগানের এরা মনে করে হা নৌকাটা লই আইছে গো, এটা দিতাম না, এটা হয়নি গো, নৌকায় দিতাই, কিন্তু নৌকার লোক তো এই মাঝি তো জেনুইন না, শেখ হাসিনা তো জানেই না এরা যে এইগুলা করে। শুনেন, জীবনে আবার এমপি নাও হইতে পারে, নাও আসতে পারি আর, তবে এই পাঁচ বছরে এমন টাইট দিয়া যাইব চা বাগানের শ্রমিকের সাথে আর দুই নম্বর চলতো না।
এই যে আপনারা পাঁচ হাজার টাকা করে পান না, ওই যে ছয় হাজার লোক সব বাগানে, এই যে বাগানের লিস্ট আপনাদের ইউনিয়নে বারোশো লোককে দেওয়া হয়েছে। এই লিস্ট, এই লিস্টের নিয়ম অনুযায়ী আপনারা এখানে বারোশো লোক পাঁচ হাজার টাকা করে পাবেন। কত করে? এইখানে এটা আমি কালকে থেকে মাইকিং করাইব, আপনার দুর্গা ঘরের সামনে এটা টাঙাই দেব। দেখবেন আপনার নাম, আপনার বাবার নাম, ঠিকানা, আপনার ফোন মোবাইল নাম্বার ঠিক আছে কিনা। এরা করে কি জানেন? নাম কিটা করে আমি আপনাদের বুঝাইয়া কই, দুই নম্বর এটা কেমনে করে। নাম লেখা প্রতিমা রিকমন, ধরেন মাতার নাম পাঙ্গামণি রিকমন, পিতার নাম মঙ্গল রিকমন, উপজেলা চুনারুঘাট, পাইকপাড়া, গিলানি, সব ঠিক আছে। আর মোবাইল নাম্বার দেয় বরিশালের এক লোকের। হয়েছে নি? নাম দেখি তুই তো টেকা তো আছে মোবাইলে, তোমার নামও আছে, সব ঠিক আছে, রিকমন টিকমন মুন্ডা টুন্ডা সব ঠিক আছে, কিন্তু টুন্ডাটা নাই। পাতলা মারে, পাতলা মারে। এটা গেল এক গ্রুপ, এক গ্রুপ তো এটা গেছে, আর এক গ্রুপ আছে, আর এক গ্রুপে কয় কয় যে তোমার যে পাঁচ লইয়া দিছি, দুই কিন্তু আমারে দিবা, সন্ধ্যার পরে দুই কিন্তু আমারে দিবা, নাইলে তো পাঁচই পাইলাই না। এইবার আর ব্যারিস্টার সুমন এমপি চলিবে না, চলিবে না, চলিবে না। এইবার যাদের দেওয়া হয়েছে নতুন, আগামীবার নতুনদেরকে দেওয়া হবে, নতুন পুরান মিলাইয়া চলবে। আমার দায়িত্ব হইল টাকাটা কারে দিবেন এটা আপনাদের দায়িত্ব, ম্যানেজার সাহেবরা মিলাইয়া, সব মিলাইয়া, চেয়ারম্যান সাহেবরা মিলাইয়া সিদ্ধান্ত দিবেন কারে দিবেন। কিন্তু আমার কাজ হইল যারে দিবেন এক টাকাও কম দিতে পারবেন না। চা বাগানের কোন লোকের এক টাকাও মারবেন, আমি ব্যারিস্টার সুমন কলিজার ভিতর থেকে হাত দিয়া বের করে টাকা নিয়ে ইমান বলে দিলাম। স্পষ্ট বলা আছে ওসি সাহেবরে, চা বাগানের শ্রমিকের কোন টাকা যদি কেউ তহবিল তসরুপ করেন, কেউ টাকা যদি মাইরা দেন, ওসি সাহেবরে বলা আছে কোন কথাবার্তা ছাড়াই এফআইআর করে এনে জেলের ভিতর ঢুকাই দিবেন সরাসরি। আপনারা যে ভরসা নিয়ে, যে ভালোবাসা নিয়ে আমারে ভোট দিচ্ছেন, ভোট না আমার আশীর্বাদ দিচ্ছেন, শেষ বিন্দু পর্যন্ত আমি আপনাদের এই ভালোবাসার যে শ্রদ্ধা, যে সম্মানটুকু দেখানো দরকার আমি আপনাদেরকে দেখাবো।
আমি আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি যে বাগান শিল্পটা যেন ধ্বংস না হয়। আমি ম্যানেজার সাহেবদের সাথে কথা বলছি, আমি মালিকদের সাথে কথা বলবো। আপনাদের পক্ষে একজন এমপি হিসাবে আমি জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলবো যে নেত্রী, এই সিন্ডিকেটে যদি ভাঙতে না পারেন তাইলে চা বাগানকে আপনি বাঁচাইতে পারবেন না। আমি কথা বলবো আপনাদের জন্য, ফাইট করবো আমি ঢাকায়, চার দাম কিভাবে বাড়ানো যায় এই জন্য আমি যুদ্ধ করব। আমি এই যুদ্ধের পাশাপাশি আপনাদের জীবনের মান কিভাবে বাড়ানো যায় এইটার চেষ্টা করব। আমি আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। গিলানির প্রতি আমার দুর্বলতা অন্যরকম। এই মেম্বার, কই মেম্বার, স্বরূপ মেম্বার যেভাবে আমার ভোট আশীর্বাদ করে, যেভাবে ভোটের আগে আমার আপন করে নিছে, এটা ভোলার মতো না। মনে হয়েছে যে আমার মনে হয় যে আমার বাপ, আমার নিজের বাপ মনে রাখা গেছে একটা লোককে যে আমার ছেলেটারে দেখে রাখিস, এইভাবে সে আমার যত্ন করছে। এখানে মহিলা মেম্বার যারা আছেন, আমারে যারা ভোট দেন নাই, সভাপতি যিনি ভোট দেন নাই, আমার একটা বিশ্বাস ভোট না দিলে উনি আমার আশীর্বাদ করছেন। আমি তাদের আশীর্বাদে আজকে এই জায়গা পর্যন্ত সম্মানিত হয়েছি। আরে ভোট মানুষকে সম্মানিত করে না, ভোট সম্মানিত করে আশীর্বাদ। আমি আমার সাহেব মেম্বার সহ, যদিও চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান, উনি যদিও নৌকা করছে কিন্তু পাতলা নৌকা করছে, তার কারণে আমি বেশি ভোট পাইছি। মানে নৌকাটা জুড়ে করছে না, হালকা। আর বেটা বুঝছে যে ব্যারিস্টার সুমনকে ঠেকানো সম্ভব না, কারণ সে দেখতেছে যে বাবে উঠে হইতেছেন সুমন, মুখে আমি কেমনে খাওয়াইতাম কমন, এটা মানুষ একটা খুঁজে বাড়ি দেয় না। আরে আমার নিজের ভাই খাওয়ার তো আমি বুঝি না বাস করবো কিনা। এরা প্রতিটা সময় খালি মানুষের বুঝাইছে, আরে সুমন যতই ভোট পাক আমরা তো রাইতে লয়ে যাব না। এরা দিনে বিশ্বাস নাই দিদি, এরা সব বিশ্বাস রাইতে। আর আমিও রাইত এমন টাইট দিছি, এখন রাইতে এরা আইন্দা দিছে, চোখে দেখে না, এরা চিনে না আমি কি জিনিস। হ্যাঁ, যাই হোক, আমি ম্যানেজার সাহেবের প্রতি কৃতজ্ঞতা রইল। আমাদের ছাত্রলীগ নেতা এখন আমার সোহাগ, এদিকে এই আমার সাহেব মেম্বার, আমার এই এই ছেলেটা জুয়েল, সেও কাজ করতেছে। যারাই মানুষের জন্য কাজ করতেছে, সম্রাট, গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ এদিকে আসো তুমি।
সে হইল গিয়ে আমার হাইকোর্টের ক্লার্ক। হাইকোর্টে সে আমার জন্য সুপ্রিম কোর্টে কাজ করে। এই যে মামলা টামলা হয়, এগুলা জামিন কাগজপত্র সেই করে। তাহলে কিন্তু আপনারা জানেন না, আপনারা না জানাই গত পরশুদিন এই মন্দির আমি ভিজিট করাইছি। আমি আপনারা কেউ জানেন না, সে দেখে গিয়ে আমার রিপোর্ট দিছে যে এই মন্দির পুরাপুরি করে দেওয়া লাগবে। আমি তার জন্য আশীর্বাদ চাই আপনাদের কাছে। আমি বলছি, তাহলে আমি দায়িত্ব দিছি যে তোমারে দায়িত্ব দিলাম, সে হইল পারকুল বাগানের ছেলে, তোমারে দায়িত্ব দিলাম, তুমি বুঝবা যে বাগানের মানুষের কষ্ট কোন জায়গায়, বাগানের মানুষরা কোন জায়গায় আনন্দ পায়। তুমি আমার যেভাবে বলবা এইভাবে বাগান রে আমি উন্নয়নে বাসাই দিব, আমি বলে দিলাম আপনাদের। এই বলে আপনাদের কাছে আশীর্বাদ চেয়ে, ও ব্রিজ কোনটা হচ্ছে এটা, যা ব্রিজ আছে অলরেডি চারটা ব্রিজ আপনাদের ইউনিয়নে চলতেছে। এইটাও আমি নিজাম চৌধুরী বলে দিতেছি, চেয়ারম্যান সাহেব আছেন, সবাই মিলে আপনারা এই ব্রিজ একটার পর একটা করে ফেলবেন। আমি একটা ব্রিজ না, আগামী আশা করি দুই বছরের মধ্যে ব্রিজ বানানোর জন্য কোনো ব্রিজ আপনাদের জন্য থাকবে না। আর এলজিডি ব্রিজ, এটা আমার ভাই সেলিম পটুয়াখালীর আছে, আপনারা ওয়েট করবেন, বেশি দিন আপনারা বেশি দিন ওয়েট করা লাগবে না। যা যা আছে যেভাবে আমি দৌড়াইতেছি আর বেশি দিন লাগবে না, সব হয়ে যাবে। আপনাদের জন্য আশীর্বাদ থাকলো, আমার জন্য আশীর্বাদ করবেন যে আমি যেন সারা জীবন আপনাদের এমপি থাকি না থাকি, আমি যেন আপনাদের আশীর্বাদের মানুষ হয়ে থাকতে পারি। হ্যাঁ, এই কথা বলে। আর আরেকটা জিনিস মনে রাখেন, আমি তো এমপি হয়েছি, আরামে পড়বেন, এখন থেকে আরাম শুরু হইব। আর যদি আমি মন্ত্রী হই তাহলে আপনারা নিজেরাই এমপি হয়ে যাবেন, আপনারা নিজেরাই সাইন টাইন করে পাঠাই দিবেন, দেখবেন না সব কাম হয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।